এবং তৃতীয় কোন ব্যক্তি যদি আমাদের মধ্যে না থাকত তাহলে হয়তো এই সংসারটা করা যেত। কমলিনী মিঠিকে বলে, মা তুমি একদম উত্তেজিত হয় না, এই কথাগুলো তোমাকে শুনতে হতে পারত, এই জেনেই তোমাকে আসতে বারণ করেছিলাম, কিন্তু তুমি আসতে চাইলে বলে আর বাধা দেওয়া গেল না। এখন যখন এসেই পড়েছ তুমি আর উত্তেজিত হয় না। কুর্চি বলে, ও যা বলছে বলুক, এসব কথা বলে ও নিজেকেই ছোট করছে, যাদের বোঝার তারা ঠিক বুঝবে। মৌ বলে যে আমরা দুজনে অনেক প্ল্যানিং করেছিলাম, ওদেশে কখন যাব, কোথায় থাকব, একই ইউনিভার্সিটিতে পড়ব, আসলে দুটো আমাকে চোখে হারাতো। ও তাই সবটা প্ল্যান করে রেখেছিল যে একই ইউনিভার্সিটিতে পড়ব, এক জায়গায় পড়াবো, যাতে দুজনকে দূরে দূরে থাকতে না হয়। ও আমাকে খালি বলতো যে ও আমাকে ছাড়া বেশিক্ষণ থাকতে পারে না। সেই প্লুটো আজ আমাকে ছেড়ে চলে গেছে। বিয়ের আগের দিন এমন একটা অপমানের মুখে পড়েছে, এমন একটা আঘাত পেয়েছে যে সে এরকম একটা স্টেপ নিল। তাই যার জন্য এরকম একটা ঘটনা ঘটল তাকে আমি কোনদিনও ক্ষমা করতে পারব না। আজ প্লুটোকে স্টেপ নিতে বাধ্য করা হয়েছে। থানা পুলিশ তো করা যাবে না, কারণ এর কোন প্রমাণ নেই। এই প্রমাণের অভাবে কত দোষীরা দিব্যি ঘুরে বেড়াচ্ছে, তাদের কিছুই হচ্ছে না। কিন্তু বাকি কিছু মানুষ কষ্ট পেয়ে সারা জীবন কাটিয়ে দিচ্ছে। আজকে আপনারা আমাকে শক্তি দিন যাতে আমি আরো শক্ত হতে পারি। প্লুটো চেয়েছিল যে আমি যেন বড় হই, অনেক পড়াশোনা করি, ভালো ইউনিভার্সিটিতে পড়াই। আপনারা আমাকে সবাই শক্তি দিন যাতে প্লুটোর এই ইচ্ছাগুলো আমি সত্যি করতে পারি। শুন নতুনকে বলে যে দেখো, আমি বুঝতেই পারিনি যে মৌ এরকম কথাগুলো বলবে। ও তো ডিরেক্টলি এসে মিঠিকে অ্যাকিউজ করছে রোশনি। আবার উল্টো দিকে মৌকে বলে যে তুই খুব ভালো কাজ করেছিস। রসুন বলে একজন আমার মেয়ে, একজন আমার ভাগ্নি, আমি কাউকে ফেলতে পারবো না। আমি মেয়েকে কিছুতেই বোঝাতে পারছি প্লুটো এই বিয়েটাতে খুশি ছিল না, ও শুধু মিঠকেই দোষারোপ করে যাচ্ছে যে অপমানের পরেই প্লুটো এরকম কাজ করেছে। নতুন বলে এখানে ওদের টিচাররা আছে, তারা অনেকেই অনেক কিছু জানে, তাদেরকে প্রমাণ করার আর কিছু দরকার নেই। কিন্তু যারা জানে না তাদেরকে জানানোটা দরকার। এটাই জানা প্রয়োজন যে মিঠির এতে কোন দায় নেই বলে, কিন্তু এই স্মরণ সভায় কি এসব কথা বলা যায়? নতুন বলে যে অভিযোগ তো উঠছে, তাই শুধু শুধু অভিযুক্ত হয়ে এখান থেকে ছেড়ে চলে যাওয়াটাও উচিত নয়। এই অভিযোগগুলো বন্ধ হওয়া প্রয়োজন। তাই কাউকে না কাউকে বলতে তো হবেই। প্রশ্ন জিজ্ঞেস করে যে কে বলবে। নতুন জানায় যে মিঠি বলবে, মিঠিরই বলা উচিত। কিন্তু মিঠি কমলিনীকে জানায় যে কেউ ছোট হচ্ছে বলে সে ছোট হবে না, যদি স্টেজে ডাকা হয় সে। মৌকে বলে যে তুই কাঁদিস না, কিন্তু একটা কথা ভেবে দেখ যে প্লুটো যদি সত্যিই তোকে এতটা ভালোবাসত তাহলে মিঠির একটা অপমানে প্লুটো ছেড়ে চলে গেল। মৌ বলে তুমি বুঝতে পারছ না, প্লুটো খুব সফট হার্ট ছেলে ছিল, সেই কারণেই এই অপমানটা নিতে পারেনি। বর্ষা বলে যে তুমি একদম ঠিক করেছ, তুমি যা বলেছ কোন ভুল নেই তাতে। আর দেখো না মিঠি তো এসে উপস্থিত হয়েছে, এত কাণ্ডের পরও ঠিক এসে বসে আছে। আর এই যে দুঃখ দুঃখ হয়ে আছে, পুরোটাই নাটক, শো অফ নতুন কাকুর ভাইপো প্লুটো। নতুন কাকুকে তো দেখাতেই হবে এখন দুঃখ দুঃখ মুখ করে, তাই এসব নাটক ঠিক এরকমই। একটা সময় অনন্যা প্রবেশ করে। অনন্যাকে দেখে নতুন স্টেজে ওঠে, মাইকটা ধরে বলে আমি প্লুটোর কাকু, আজকে সবাই আমরা এসছি এই স্মরণ সভায় প্লুটোকে নিয়ে ভালো ভালো কথা বলতে, কিন্তু কথায় কথায় এমন অনেক কথা উঠছে যেগুলো এখানে শোভা পায় না। প্লুটো গান ভালোবাসত, আমরা এখানে প্লুটোর জন্য একটা গান শুনতে পারি। তারপরে সে কমলিনীকে রিকোয়েস্ট করে গান গাওয়ার জন্য। এই কথা শুনে প্রচণ্ড রিক্ট করে অনন্যা। সে বলে যে না, কিছুতেই না, ও কিছুতেই গান গাইবে না, আমার ছেলেকে ওরাই ঠেলে দিয়েছে এরকম একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য। তারা সব এখানে সেজে কুজে বসে থাকবে, গান গাইবে, এটা কোনদিন হবে না। নতুন, আমি তোমাকে খবরদার করে দিচ্ছি, ও কিন্তু গান গাইবে না। নতুন অনন্যার কাছে গিয়ে বলে যে দেখো তুমি যদি এরকম করো প্লুটো তো কষ্ট পাবে। পড়ো না কিছুতেই কমলিনীকে গান গাইতে দিতে চায় না, এবং সে বলে যে আমার বুকের ভেতরে যে জ্বালাটা হচ্ছে সেটা প্রতিশোধ যতদিন না নিতে পার ততদিন থামবে না। কমলিনী বলে যে তুমি চিন্তা করো না, আমি একদমই গান গাইব না। কিন্তু নতুন কমলিনীকে বলে যে প্লুটো তোমাকে শ্রদ্ধা করত, তুমিও প্লুটোকে ভালোবাসতে, তাই আজ তুমি বৌদির কথা না শুনে এই স্টেজে আসো, স্টেজে এসে প্লুটোর জন্য একটা গান গাও। প্লুটো যে তোমাকে কতটা শ্রদ্ধা করত সেটা সে তার চিঠিতে লিখে গেছে। বৌদির এখন মাথা ঠিক নেই, তাই তুমি এসো। কমলিনী মিঠিকে জিজ্ঞেস করে যে নতুন কাকু বলছে এবারে আমি কি করি তুই বল। কিন্তু মিঠি বলে তোমার যেটা ইচ্ছে তুমি তাই করো, এতে আমার কিছু বলার নেই। কুর্চি কমলিনীকে বলে তুমি যাও, কারণ তুমি যাই করছো প্লুটোর জন্য করছো, অন্য কারোর জন্য কিছু করছো না। কুর্চি এবং নতুনের কথা মেনেই তারপরে কমলিনী গানটা গাইতে ওঠে। গান গাওয়া হয়ে গেলে অনন্যা বলে যে নাটক করছে। কমলিনীর দিকে তেড়ে আসে সে বলে তুমি নাটক করছো না। তাকে আটকায় মৌ রশ্মি। কুর্চিও আসে কমলিনীকে সরিয়ে নিয়ে যেতে। মৌ অনন্যাকে বলে যখন তোমার সময় আসবে তুমি সবটা বলবে, এখন তুমি বসো। নতুন বলে যে প্লুটো আমার ভাইপো, ওকে আমরা সবাই খুব ভালোবাসতাম, আর এই মুহূর্তে আমরা সবাই শোকাহত এবং আমাদেরই মধ্যে একজন যে সব থেকে বড় ধাক্কা পেয়েছে সে হচ্ছে মিঠি। সে এতটাই শোকাহত হয়েছে ডিপ্রেশনে চলে যাচ্ছে যে তাকে সাইক্রাইটিস দেখাতে হচ্ছে। প্লুটো এবং মিঠির সেই ছোট্টবেলার সম্পর্ক। মৌ, প্লুটো এবং মিঠি ওরা সবাই সেই নার্সারি থেকে বন্ধু, কিন্তু মিঠি এবং প্লুটোর সম্পর্কের গভীরতাটা আরেকটু বেশি ছিল। তারা একটি বিশেষ সম্পর্কে জড়িয়ে যায়, কিন্তু পরে নানা কারণে মিঠিকে সেই সম্পর্ক থেকে চলে আসতে বাধ্য করা হয়। এরপর মোবা এবং প্লুটোর বিয়ের ঠিক হয়। এর মধ্যে আরও অনেক ছোট ছোট কথা আছে যা হয়তো এই সভায় বলাটা উচিত নয়। শোক মানুষকে সংযত করে এবং আমি তাই আজকে নিজেকে সংযত করে রেখেছি। শুধু আমি মিঠিকে বলছি, ও যদি বলার মতো অবস্থায় থাকে এবং প্লুটোর উদ্দেশ্যে কিছু বলতে যায় ও যেন এখানে আসে। মিঠি মঞ্চে ওঠার আগেই মৌ মিঠিকে আটকে জিজ্ঞেস করে যে, তোর কি ব্যাপার? তুই কেন সাদা শাড়ি পরে এসছিস? তুই কি বোঝাতে চাইছিস সবাইকে যে তোর শোক বেশি আর আমার শোক কম? কি প্রমাণ করতে চাইছিস তুই? তুই বিধবা হয়ে গেছিস। যদি সেটা কেউ হয়েই থাকে সেটা আমি হয়েছি। প্লুটোর সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল, আর যদি ঘটনাগুলো না ঘটত তাহলে আমার বিয়ে হতো, তোর না। মিঠি কোন কথা কানে না তুলে প্লুটোর ছবিটা দেখতে থাকে। নতুন মিঠিকে স্টেজে তোলে। মিঠি বলে যে আমি প্লুটোকে শুধু একটাই কথা বলতে চাই, যেখানেই থাকিস তুই ভালো থাকিস। সারা জীবন আমরা তোকে কেউ শান্তি দিতে পারিনি। সারাটা জীবন ধরে আমরা সবাই তোর অনেক কষ্টের কারণ হয়েছি। এখন যখন তুই এসবের ঊর্ধ্বে উঠে গেছিস, আমি আশা কর তুই ভালো থাকবি। তুই তো জানতিস আমি তোকে কতটা ভালোবাসিস। হ্যাঁ, আমিও সেটা জানতাম যে তুই আমায় কতটা ভালোবাসতিস, কিন্তু এখন তুই আমার জীবনের সমস্ত আলো নিভিয়ে চলে গেলি। আমি জানি না আরেকটাও আলো আমার জীবনে চলবে নাকি, কিন্তু তুই ভালো থাকলে আমি বুঝতে পারব। তুই ভালো থাকলে আমার জীবন থেকেও কালো মেঘের ছায়া সরে যাবে। তুই শুধু ভালো থাকিস প্লুটো। মিঠির দিকে তেড়ে এসে মিঠিকে ঝাঁকিয়ে বলে যে তুই ভালো চাইছিস না আমার ছেলের ভালো চাইছিস? আমার ছেলেকে শেষ করে দিয়ে এখন নাটক করছিস এখানে। এত কিসের নাটক তোর? তোমার মেয়েকে তুমি সামলাতে পারো না, আমার মেয়ের জীবনটা তো শেষ করে দিয়েছে তোমার মেয়ে, তাতেও তোমাদের শান্তি নেই। প্লুটো আর নেই, তারপরেও তোমরা ওকে ছাড়বে না। না, তোমাদেরকে আসতে বলা হলো আর তোমরা চলে এলে। কেন এসছো এখানে? নতুন জানিয়ে দেয় যে ওরা এখানে কেন এসছে সেই কৈফিয়ত আপনাকে দেবে না কেউ। আপনিও ইনভাইটেড, ওরাও ইনভাইটেড, তাই ওরা এখানে এসেছে, তাই আপনি নিজেকে সংযত করুন। বুবলাই মিঠিকে বলে, তুই এসব কেন করতে যাস? অপমানটা এবারে গায়ে লাগল তো। বর্ষা বলে, এইভাবে কি আর শোক দেখানো যায়? যারা জানে যে তুমি কিসের জন্য দায়ী তারা কিন্তু কেউ চুপ করে বসে থাকবে না। তাদেরকে তুমি বোকা বানাতে পারবে না। বুবলায় বর্ষাকে থামাতে যায়, কিন্তু বুবলায়ের কোন কথা না শুনেই বর্ষা বলে, এই তোমাদের জন্য আমাদের আসতেও লজ্জা করে। মিঠি বলে, এলে কেন তাহলে? বর্ষা বলে, আমি না এলে মুখে মামিকে কে সামলাবে? তোমরা তো নিজেদের তালেই আছো। মিঠি বলে যে তুমি কদিন চেনো মামিকে যে তুমি সামলানোর দায়িত্ব নিচ্ছ ওদের? আগে তুমি নিজেকে সামলাও, তারপরেও অন্যদের কথা ভাববে। রশ্মি বলে যে বাহ এদিক নেই তার ওদিক আছে, আমার কথা তুই ভাববি। প্রসূন বলে, এটা একটা স্মরণ সভা, এখানে এসব কথা বলো না। অনন্যা বলে, স্মরণ সভা, এটাই আমার জীবনের ট্র্যাজেডি। আজকে আমার ছেলের এই সিদ্ধান্তের।